বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, গণতান্ত্রিক দেশ। তবে এই প্রজন্ম বোধহয় জন্মের পর থেকে কোনো পুরুষ নেতৃত্বের দলকে ক্ষমতার সিংহাসনে দেখেইনি। যদিও অনেক মুসলিমের কাছে নারী নেতৃত্বের ব্যাপারটি অত্যন্ত প্রশ্নবিদ্ধ, তবে ইসলামে নারী নেতৃত্ব কিন্তু নতুন নয়। তাই আজ আমরা জানব মুসলিম বিশ্বের ইতিহাসে প্রথম নারী শাসকের কথা। উম্মে খলিল ইজমাতুদ্দিন সাজারাতুদ্দুর ছিলেন মুসলিম ইতিহাসের প্রথম নারী শাসক, যিনি একজন দাসী থেকে আয়ুবীয় রাজবংশের সাম্রাজ্যের নারীতে পরিণত হন। তার শাসনামল সংক্ষিপ্ত হলেও তার বীরত্ব, সাহসিকতা, প্রশাসনিক দক্ষতা ও জনকল্যাণমূলক কাজ থেকে ইতিহাসের পাতায় অম্লান করে রেখেছে। সুলতানা সাজারাতুদ্দুর ছিলেন আয়ুবীয় শাসক মালিক সালিহ আয়ুবীয় স্ত্রী এবং শাহজাদা খলিলের মা। সপ্তম ক্রুসেড যুদ্ধে স্বামী মালিক সালি মারা গেলে তিনি দেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। 2 মে 1250 খ্রিস্টাব্দে তিনি মিশরের সাম্রাজ্যের নারীতে মনোনীত হন। সুলতানা সাজারাতুদ্দুর ছিলেন তুর্কি বা আর্মেনিয়ান বংশোদ্ভূত। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন সুন্দরী, ধার্মিক ও বুদ্ধিমতী নারী। তুরান শাহ নিহত হওয়ার পর সভাসদ, প্রশাসক ও মামলুকরা মিলে সাজারাতুদ্দুরকে সাম্রাজ্ঞী এবং ইজুদ্দিন আইবেককে সেনাপ্রধান হিসেবে মনোনীত করেন। তার রাজকীয় নাম নির্ধারণ করা হয় মালিকা ইসমাতুদ্দিন উম্মে খলিল সাজারাতুদ্দুর। তিনি মুসলিম ইতিহাসের প্রথম নারী যার নামে জুমার দিন খুতবা পাঠ করা হতো এবং যার মুদ্রা জারি করা হয়েছিল। সাজারাতুদ্দুর ক্ষমতায় আরোহণের পর রাজা নবম লুইয়ের সঙ্গে সমঝোতা করেন। ফলে লুই এবং তার 12,000 যুদ্ধবন্দী মুক্তিপণ ও দামিয়েত্তা সহ দখলকৃত অঞ্চল অর্পণের বিনিময়ে মুক্তি লাভ করে। রাষ্ট্রীয় কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সাজারাতুদ্দুর সেনাপতি ইজুদ্দিন আইবেককে বিয়ে করেন। তারা যৌথভাবে 7 বছর রাষ্ট্র পরিচালনা করেন, কিন্তু ইজুদ্দিন একসময় ক্ষমতায় কুক্ষিগত করার চেষ্টা করেন। এতে আবারও ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয় এবং ইজুদ্দিন নিহত হন। এর জেরে 28 এপ্রিল 1257 সাজারাতুদ্দুরও নিহত হন। তাকে তুলুর মসজিদের কাছে দাফন করা হয়। সাজারাতুদ্দুর তার সংক্ষিপ্ত শাসনামলে জনকল্যাণমূলক বহু কাজ করেছেন। অসংখ্য মাদ্রাসা, মসজিদ, পানির কূপ ও আশ্রয়কেন্দ্র তৈরি করেছেন। মাদ্রাসা মসজিদের সঙ্গে কবরস্থান নির্মাণ করেছেন, যেটি ছিল তার উদ্ভাবন। এছাড়া তিনি ইসলামী স্থাপত্যে নতুন ধারার সূচনা করেন, যা বাহারি মামলুক রীতি নামে পরিচিত। যদিও বিশ্বে এখন নারী নেতৃত্বের উদাহরণ সহস্র, তবে তার মতো বীরত্বগাথা ইতিহাস বেশ বিরল।